আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, যারা ইংলিশে খুবই দুর্বল, ইংরেজি শিখতে যাচ্ছেন অথবা IELTS করতে যাচ্ছেন কিন্তু IELTS এর বেসিক খুবই বাজে, ঠিক তাদের জন্যই আমাদের এই আবাসিক তিন মাসের pre IELTS foundation course. চাকরি, ভাইবা বা ক্লাস প্রেজেন্টেশন সহ প্রত্যেকটা জায়গায় দিনে দিনে ইংলিশের গুরুত্ব অপরিহার্য হয়ে পড়ছে। সো ইংলিশ শেখা কঠিন কিছু না, শুধু দরকার একটি পরিবেশ ও সঠিক গাইডলাইন। সো সবকিছুই আপনারা পাচ্ছেন আমাদের এখানে। সকাল আটটা থেকে রাত নয়টা পর্যন্ত প্রতিদিন দশ থেকে বারো ঘন্টা অনুশীলনে শুধু আপনি স্পোকেন ইংলিশে না, reading, writing, presentation, grammar, vocabulary অর্থাৎ লেক্সিক্যাল রিসোর্স সহ সব কিছুই শিখবেন ইনশাল্লাহ ধরে ধরে। তাছাড়া ও IELTS প্রশ্নের ধরন ও পরীক্ষা প্রস্তুতির প্রাথমিক ধারণা, IELTS মক টেস্ট বেসিক সহ সবকিছুই থাকছেই ইনশাল্লাহ। সুতরাং যারা IELTS দিতে চাচ্ছেন, এখনো প্রস্তুতি শুরু করেননি অথবা ইংলিশের ভালো একটা ফাউন্ডেশন চাচ্ছেন, এসএসসি বা এইচএসসি পাশ করে বিদেশে পড়াশোনা বা কাজের প্ল্যান করছেন, মোট কথা যারা স্পোকেন এবং IELTS এর বেস্ট করে প্রিপারেশন নিতে চাচ্ছেন তাদের জন্য এই কোর্সটি ভাগ্যকুল হতে পারে। তো আমাদের আসন সংখ্যা খুবই সীমিত, মাত্র বিশ জন। সো প্রিয় শিক্ষার্থী, আমাদের পরবর্তী ব্যাচ শুরু হচ্ছে আগামী মাসের ষোলো তারিখে ইনশাআল্লাহ আজিজ। সো আমাদের পূর্বের ব্যাচের অ্যাক্টিভিটি ও ফিডব্যাক দেখতে আমাদের ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন। সো আপনার সিটটি কনফার্ম করতে দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ আসন সংখ্যা কিন্তু খুবই সীমিত। So learn English completely and make yourself unrivaled and have a confident career. Bye bye.